নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ সানডে, ছুটির দিন। আজ আমি ব্রেকফাস্টে নিয়ে এসেছি chirerpolao। দেখুন, আমি এই যে চিড়ে নিয়েছি এখানে, এগুলো হচ্ছে মোটা চিড়ে। পাতলা চিড়ে দিয়ে কিন্তু পোলাওটা ভালো হয় না, তাই মোটা দানার চিড়ে যেটা, সেটা আমি নিয়েছি। এখন ভালো করে ধুয়ে মিনিট 10 একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। ভালো করে ধুয়ে দেখুন, ভালো করে ধুয়ে আমি জল দিয়ে এইভাবে, খুব বেশি জল দিইনি, আমি মিনিট 10 এটা ঢেকে রাখবো। দেখুন চিড়েটা এই যে এরকম হয়েছে ভেজানোর পরে। এখানে পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, ধনে পাতা নিয়েছি, এখানে আদা কুচিয়ে নিয়েছি, বাদাম নিয়েছি। আমি গ্যাস অন করে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। সাদা তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়নে দিয়ে দিলাম, আদাটা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। দেখুন পেঁয়াজটা এরকম হবে আধ ভাজা। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। চিড়েটা দিয়ে দিচ্ছি। একটু হলুদ দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো নুন দিলাম। চিনি ডাস্ট করে দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি হবে তাই চিনিটা একটু বেশি দিচ্ছি।
কিশমিশ দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে দিচ্ছি, 2 চামচ ঘি দিলাম। আর বাদাম দিয়ে দিলাম। আপনারা চাইলে কাজু বাদাম দিতে পারেন, কিন্তু আমি এখানে এই বাদাম দিলাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা পোলাও, চিড়ের পোলাও এইভাবে রান্না করে খাবেন। আমি এখন গ্যাস অফ করে দেব, 2 মিনিট পরে সার্ভ করে দেব। আমি এখন সার্ভ করে দিচ্ছি।